শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি মাধবী আজ আবার আপনাদের সামনে এসেছি একদম নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে নিরামিষ ছোলার ডালের রেসিপি। এই পুজোর সময় বাড়িতে নিশ্চয়ই দু একদিন লুচি হবে, আর সেই লুচির সাথে যদি এরকম সুন্দর একটা ছোলার ডালের রেসিপি থাকে তাহলে একদম জমে যাবে। আপনারা দেখুন, আশা করি খারাপ লাগবে না। এই ডাল রান্না করার জন্য ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টা। এখানে আমি দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, সেটা দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তার আগে ডাল ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল ততক্ষণ আমরা ধুয়ে নেব যতক্ষণ না ডাল থেকে পরিষ্কার জল বেরিয়ে আসছে। ডাল ধোয়ার সময় ডাল থেকে বেশ সাদা সাদা জল বেরিয়ে আসে, সেটা ফেলে দেব। দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। পরিষ্কার জল বেরিয়ে আসা পর্যন্ত ধুয়ে নিয়েছি। তারপর ওটা ভিজিয়ে রেখে দিয়েছি তিন থেকে চার ঘন্টা। এক ঘন্টা ভিজিয়ে নিলেও কোনো অসুবিধা নেই। আমি এখানে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম। কত সুন্দর ভিজে গেছে, ভিজে অনেকটা পরিমাণ হয়ে গেছে, ফুলে গেছে ডালগুলো। এখন এই ডাল একটা প্রেসার কুকারে নিয়ে নেব। প্রেসার কুকারে শুধু ডালগুলোই দেব, ওই জলসহ ডাল দিয়ে দেব। এটা আমি ভালো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ওই এর মধ্যে আরও একটু জল দেব, কিন্তু আর কোনো কিছু দেব না, নুন বা হলুদ কোনো কিছু দেব না। জাস্ট একটা সিটি দিয়ে নেব, খুব বেশি সিটি দেব না, কিন্তু একদম ডালটা গলিয়ে ফেলবো না, একটু বেশ গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে একটা সিটি দেওয়ার পর এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, কিন্তু বেশ গোটা গোটা আছে। এ দেখুন সুন্দর হয়ে গেছে। এখন এটা রান্না করে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নেওয়ার পর এখানে সর্ষের তেল দেব। সর্ষের তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও বানিয়ে নিতে পারেন, সেটা আরও সুন্দর হবে, আরও ফ্লেভারফুল হবে। এই তেলের মধ্যে দিলাম গোটা জিরে ফোড়ন। গোটা জিরে দিয়ে দেব, আর দিয়ে দেব তিন থেকে চারটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছোট ছোট করে কেটে দেব। ওটা দেওয়ার আগে আমার জিরেটা একটু বেশি ভাজা হয়ে গেছে, এটা একটু হালকা করে ভেজে নেবেন। আমার একটু লেট হয়ে গেছিলো তেজপাতাটা দিতে, সেই জন্য জিরেটা একটু কালো হয়ে গেছে। এটা একটু কম ভেজে নেবেন জিরেটা। তারপর লঙ্কা দিয়েছি। এখন এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হিং। এই নিরামিষ ডালের রেসিপিগুলোতে একটু হিং দিলে বেশ ভালো লাগে। হিং দিলাম, দিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা সেদ্ধর সময়ও দিয়ে দিতে পারেন, আমি সেদ্ধর সময় দিলাম না, সেই জন্য এখন হলুদটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল।
এখানে আবারও বলছি, জিরেটা একটু হালকা করে ভাজবেন, আমার একটু বেশিই ভাজা হয়ে গেছে সেই জন্য। ডালটা দিয়ে দিলাম, দেওয়ার পর এটা একটু নাড়াচাড়া করব। এই ফোড়নের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন এই ডালটা নাড়াচাড়া করে নেওয়ার সময় যেন একটু গোটা গোটা থাকে, এমন সেদ্ধ করে ফেলবেন না যে এইভাবে নাড়াচাড়া করার সময় গলে যাবে একদম, সেরকম যেন না হয়, একটু গোটা গোটা থাকবে দেখতে। এখন এখানে দিয়ে দেব কোরানো নারকোল। কোরানো নারকোল নিয়েছি কিছুটা, ওটা দিয়ে দেব। এই নারকোল দিলে এই ডালের স্বাদ খুব ভালো বেড়ে যায়, অনেক বেশি বেড়ে যায় আর কি, খুব ভালো লাগে খেতে নারকোল দিলে। আবার নারকোল না দিয়েও খেতে পারেন, যদি কেউ নারকোল না পছন্দ করে থাকেন তাহলে দেবেন না, কিন্তু এটা দিলে খুব সুন্দর হয়। এবার নারকোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে এখনও আমি নুন বা চিনি কোনো কিছু ব্যবহার করিনি। একটু চিনিও ব্যবহার করতে হবে, কারণ এটা নিরামিষ রেসিপি, আর রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য যেহেতু এটা আমি বানাচ্ছি সেই জন্য একটু মিষ্টি হলে ভালো লাগবে। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। আর ওই যেই চামচে নুন দিয়েছিলাম ওই চামচের দুটো চামচ চিনি দেব, দুই চামচ চিনি দেব। এই এক চামচ দিলাম, আর এক চামচ দেব, তাতে এই রেসিপি একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে। সেই জন্য এখানে দুই চামচ চিনি দিলাম। আপনারা যদি চিনি খেতে না চান তাহলে চিনিটা স্কিপ করবেন, কিন্তু তাতে একটু স্বাদটা আলাদা হবে, খুব বেশি ভালো লাগবে না, একটু মিষ্টি হলে ভালো লাগবে। আর আপনাদের বলছি, আজকের এই রেসিপিতে ঘি ব্যবহার করতে পারেন। আজ আমি ঘি দিয়ে এটা রান্না করব না, ঘি দেব না। আপনারা শেষে একটু ঘি দিয়ে দেবেন, কিংবা ফোড়ন দেওয়ার সময় একটু ঘি দেবেন, তাতে খুব ভালো লাগবে খেতে। আমি কিন্তু আজ ঘি ব্যবহার করলাম না। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে প্রয়োজন মতো জল দিয়ে দেব। অবশ্যই জলটা গরম ব্যবহার করবেন। গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আরও একটু দেব, কারণ এটা একটু রান্না করতে হবে। খুব বেশি সময় রান্না করব না, পাঁচ মিনিট মতো রান্না করব। আর তারপর এটা নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে, সেই জন্য একটু জলটা বেশি দিলাম। এই যে জিরেগুলো আমার একটু বেশি কালো হয়ে গেছে, এটা করবেন না, একটু হালকা করে ভেজে নেবেন। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই নিত্য নতুন রেসিপিগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
দেখুন, এখানে আমি ভাজা মশলা দিলাম। ভাজা মশলা মানে জিরে, ধনে আর মৌরি সম পরিমাণে নিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে শুকনো কড়াইতে ভেজে ওটা গুঁড়িয়ে রেখেছিলাম, ওটা দিলাম। আবার এই শেষে দিলাম গরম মশলা, দিয়ে সব কিছু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এসে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, সেটাও ভালো লাগবে। এই রেসিপি একবার রুটি, লুচি বা পরোটার সাথে খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো আমার এই ডালের রেসিপি। এই যে হয়ে গেছে, এটা একটু পাতলা আছে, আর ঘন করব না, কারণ আর ঘন করলে ঠান্ডা হয়ে গেলে খুব বেশি ঘন হয়ে যাবে। সেই জন্য এখন আমি রান্নাটা কমপ্লিট করব, গ্যাস অফ করে দেব। তারপর একটু ঠান্ডা হলে এটা আমি আজ লুচির সাথে পরিবেশন করব। লুচির সাথে যদি একটা নিরামিষ আলুর দম আর এই ডাল থাকে তাহলে খুব ভালো হবে, খুব সুন্দরভাবে লুচি খাওয়াটা জমে যাবে। এই পুজোর জন্য পারফেক্ট এক পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। খুব সুন্দরভাবে পুজো উপভোগ করুন। সবার পুজোর জন্য অভিনন্দন রইল, সবাইকে শুভ শারদীয়ার অভিনন্দন, শুভেচ্ছা রইল। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।